Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কালকে এক ভাই কমেন্ট করেছিল যে কালো জাদু বা কুফরি কালাম এগুলো কর থাকলে আমরা কিভাবে বাঁচব, প্রতিনিয়ত কাটাই আর প্রতিনিয়ত আমাদের করে থাকে, একবারে কিভাবে মুক্তি পাব। দেখুন, শত্রু যদি কালো জাদুর আশ্রয় নেয় তখন আপনাকে ধ্বংস করতে তার সময় লাগবে না, খুব অতি অল্প সময়ের ভিতরে আপনাকে শেষ করে দিবে। আপনি যত কাটা ছিটান করবেন অত করবে, আবার কাটবেন আবার করবে। কিন্তু এর থেকে কি বাঁচার কোনো পথ নাই? অবশ্যই আছে। বাঁচার পথ অবলম্বন করে নিতে হয়, কেউ এমনিতে আপনাকে দিবে না। কিভাবে এই কালো জাদু এবং কুফরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন তার বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করব। যদি একটুখানি গ্যাপ দেন ভিডিওর মাঝখানে তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না, আর যদি গ্যাপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন সব বুঝতে পারবেন, সমস্যা দূর করতে পারবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে কালো জাদু কুফরি কালামটা কি? কালো বলতে কালো জাদুই জানেন, ব্ল্যাক ম্যাজিক যাকে ইংরেজিতে বলা হয়। কুফরি কালাম হচ্ছে কুফরি বাক্য যারা কাজ করে, এরা অনেকে করে করে মানুষকে দিন দিন ধ্বংসের পথে পতিত করে, কেউর উপর জিন চালান করে দেয়, তাকে কষ্ট দেয়, তার পরিবারকে কষ্ট দেয়, তাকে পথের ভিখারি বানায়, অনেক কিছু করে। এর জন্য আপনি করবেন কি, আপনি একজন মাওলানা বা হুজুর যা যা বলেন, একজন তান্ত্রিক বা একজন ওঝার কাছে গেলেন, আপনি কাটাইয়ে নিলেন, শরীর বন্ধের তাবিজ একটা ধারণ করলেন, দুই দিন পর দেখতেছেন শরীর বন্ধ তাবিজটাও টিকতেছে না, ওটাও কাজ করে না, আপনার সেই আগের যে সমস্যা সেই সমস্যা আবার শুরু হয়ে গেছে। দুই দিন ভালো ছিলেন, আবার জায়গাটা জায়গায় চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকে তেত্রিশ আয়াতের শরীর বন্ধের তাবিজ দেয়, ওটা কিন্তু ছাপানো, ওটা থেকে কাজ হয় না। লিখিত তেত্রিশ আয়াতের দিতে হয়, তাতেও কাজ হয় না, তাও কেটে ফেলে। একটি তাবিজ আছে যেটা কাটা যায় না, সেটা হচ্ছে নরসিংহ তাবিজ। এই তাবিজ কাটার মতন কোনো শক্তিধর, যত কালো বড় মানে জাদুর বিদ্যার যত বড় সে তান্ত্রিক হয়ে থাকুক, পারবে না।
এছাড়া আপনাকে গোসল অনিবার্য, পানি পড়ার মাধ্যমে নিয়ে একটু পানি মিশিয়ে সেটা দিয়ে গোসল দিতে হবে, কারণ আপনার শরীরে যে প্রভাব পড়ছে সেটা কাটাইতে হবে। তারপরে না আপনি তাবিজ ধারণ করবেন, কারণ গায়ে ময়লা থাকা অবস্থায় যদি আপনি জামা গায়ে দেন বা শার্ট গায়ে দেন, সে ময়লা তো আপনার শার্টেই লেগে থাকবে। তাই আগে শরীর পরিষ্কার করে তারপরে তাবিজটা ধারণ করতে হয়। এই জিনিসটা অনেকে করে না। নরসিংহ তাবিজ ধারণ করলে আর পারবে না। তারপরে আমি আপনাদেরকে আর একটা জিনিস বলছি, যদি এই কাজটিও করতে পারেন তাহলে আপনারা মুক্ত পেতে পারেন। আমার যতদূর মনে আছে সেগুলো আমি বলবো, অনেক কিছু আছে আরও সেগুলো মনে নাই, আমার ডায়েরিতে লেখা, এত কিছু আমি বলতে পারবো না শর্ট ভিডিওর মধ্যে, কত আর বলা যায়। একটা ভুজপত্রে আপনি লিখবেন, কুণ্ডলি কুণ্ডলি মহাকুণ্ডলি, এই কুণ্ডলি দিচ্ছি তোকে অনাধার কুণ্ডলি, এই কুণ্ডলি যদি ডিঙিয়ে বেড়াস কালির খপ্পরে পড়িস, ওম রিং ওম রিং লবকুশিত হরণ করিস, ওম রিং ওম রিং শিবের জটা ছিঁড়ে পড়িস। এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটাই জাস্ট কাগজে লিখতে হয় বা ভুজপত্রে লিখতে হয়। বলতে পারেন মন্ত্রটা আর একবার বলেন, আমি আবার বলছি, কুণ্ডলি কুণ্ডলি মহাকুণ্ডলি, এই কুণ্ডলি দিচ্ছি তোকে অনাধার কুণ্ডলি, এই কুণ্ডলি যদি ডিঙিয়ে বেড়াস কালির খপ্পরে পড়িস, ওম রিং ওম রিং লব কুশ সীতা হরণ করিস, ওম রিং ওম রিং শিবের জটা ছিঁড়ে পড়িস। বলে দিলাম, লিখিত দিতে পারলাম না। এর সাথে আপনার যেগুলো দিতে হবে, পুরুষ হলে শ্বেত লজ্জাবতী শিকড়, মহিলা হলে লাল লজ্জাবতী শিকড়, সুপারি গাছের শিকড়, কালো ধুতরা সাদা ধুতরা শিকড়, আপাং গাছের শিকড়, আপাং বিশ্রুটি একত্র হয়েছে তার শিকড়। সাপ যখন মিলন করে তখন বস্ত্র পাতায় দিতে হয়, তার উপরে যে মিলন করে চলে যায় সেই বস্ত্রের একটু সুতা, বেল গাছের শিকড়, তারপরে খেজুর গাছের বিজলি, বট গাছের শিকড়, বনপই গাছের শিকড়, নিমুখিলতার শিকড়, তারপরে আপনার আকন্দ গাছ শ্বেত, আর একটা আছে নীল, সেটা শিকড়। এই শিকড়গুলো তুলতে হবে আপনার যে কোনো শনি অথবা মঙ্গলবার, চন্দ্রগ্রহণ অথবা পূর্ণিমা অমাবস্যার সময়। কিভাবে তুলতে হবে? গাছের গোড়ায় যেদিনকে তুলতে যাবেন, এই যে গাছগুলো বললাম, এর সাথে আরও অনেক গাছ আছে, অন্তত একশো একুশটা গাছ, আরও গাছের নাম এখন মনে নেই, আমি বলতে পারতেছি না। আম গাছ, জাম গাছ, তার গাছ, অনেক কিছু, গাছের অভাব নাই। তার কারণ তাবিজ কবজ আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু গাছের কোনো সময় আপনার সাথে বেইমানি করবে না, এটা জেনে রাখবেন।
এগুলো দিয়ে তারপর আপনি মাদলি বানিয়ে আপনি তাবিজ ধারণ করতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হয়। আর যদি গোসলের পানি আমাদের কাছ থেকে নিতে পারেন, যে স্বল্প হাদিয়ার বিনিময়ে আমরা পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসে। যাতে বিভিন্ন মন্ত্র পড়তে হয়, ইয়াফিজুর রহমান খলিফা দোয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী একুশ ইনসান কা বাসা সুলাইমান, এইটা পড়তে হবে। দহি হযরত আলী, দহি মাকালি, দহি তিথি দেব, দহি ঈশ্বর মাধব, দহি সাজাল, দহি সাবরান, দহি কাজা খানজাহান আলী, এই মন্ত্রটা পড়তে হবে। করত করত মহাকরত আইতি করত আইতি করত রামবান সাম্বান দৈতি সুরি দেব কাটি কলম খান খান হুমকে আরেক গুণে সার নারী গুণে চার জন আসর কাল কিছু মাথা, সেটা পড়তে হবে। তারপরে আরও অনেক প্রায় পাঁচ সাতটা মন্ত্র একই পানিতে পড়ে তারপরে দিতে হবে। সেই পানি দিয়ে গোসল এবং খাইলে আপনার কালো জাদুটা কেটে যাবে, আর কখন সে ওই তাবিজ ধারণ করলে আর কাটার কোনো ক্ষমতা থাকবে না। তবে দারুণ একটা প্রশ্ন করেছেন যে ব্যক্তি এটা করছেন, যে এরকমের দিন দিন হচ্ছে। এগুলো থেকে আপনারা বাঁচার উপায় আমি আপনাদেরকে বললাম, আপনারা করলে করতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে করেন স্বল্প হাদিয়ার মধ্যে করে দেওয়া হবে। ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট ফোন দিয়েও কথা বলতে পারেন, দেশ বিদেশ যেখান থেকে হোক। এখন বিদেশেও যে দেশেই হোক না কেন কুরিয়ার সার্ভিসে জিনিস পাঠানো যায়, কোনো বিচিত্র কিছু না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।